আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সাদিক হেনাফি মাতাম অর্থ বন্ধু এখানে হোটেল আছে কি? সাদিক অর্থ বন্ধু, হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, মাতাম অর্থ হোটেল। সাদিক হেনাফি মাতাম অর্থ বন্ধু এখানে হোটেল আছে কি? সিদা রোহ শুয়াই গিদ্দাম ফি মাতাম অর্থ সোজা যাও, একটু সামনেই হোটেল আছে। সিদা অর্থ সোজা, রোহ অর্থ যাও, শুয়াই অর্থ একটু, গিদ্দাম অর্থ সামনেই, ফি অর্থ আছে, মাতাম অর্থ হোটেল। সিদা রোহ শুয়াই গিদ্দাম ফি মাতাম অর্থ সোজা যাও, একটু সামনেই হোটেল আছে। আনা মাই ইকদার শিল ফোক অর্থ আমি উপরে নিতে পারব না। আনা অর্থ আমি, মাই ইকদার অর্থ পারব না, শিল অর্থ নেওয়া, ফোক অর্থ উপরে। আনা মাই ইকদার শিল ফোক অর্থ আমি উপরে নিতে পারব না। লেশ মাই ইকদার ইনতা অর্থ কেন তুমি পারবে না? লেশ অর্থ কেন, মাই ইকদার অর্থ পারবে না, ইনতা অর্থ তুমি। লেশ মাই ইকদার ইনতা অর্থ কেন তুমি পারবে না? আনা ইকদার শাওয়ি হাদা অর্থ আমি এটা করতে পারব। আনা অর্থ আমি, ইকদার অর্থ পারব, সাওয়ি অর্থ করা, হাদা অর্থ এটা। আনা ইকদার শাওয়ি হাদা অর্থ আমি এটা করতে পারব। ইনতা মাই এচমা হাগ্গি কালাম অর্থ তুমি আমার কথা শুনো নাই। ইনতা অর্থ তুমি, মাই এচমা অর্থ শুনো নাই, হাগ্গি অর্থ আমার, কালাম অর্থ কথা। ইনতা মাই এচমা হাগ্গি কালাম অর্থ তুমি আমার কথা শুনো নাই। আহমেদ সাউয়ি নাদ্দিফ তাওলা অর্থ আহমেদ টেবিলটা পরিষ্কার করো। আহমেদ অর্থ আহমেদ, সাউয়ি অর্থ করো, নাদ্দিফ অর্থ পরিষ্কার, তাওলা অর্থ টেবিল। আহমেদ সাউয়ি নাদ্দিফ তাওলা অর্থ আহমেদ, টেবিলটা পরিষ্কার করো। ইনতা মিতা হাতছেল রাতিব? অর্থ, তুমি কখন বেতন পাবে? ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, হাতছেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন। ইনতা মিতা হাতছেল রাতিব? অর্থ, তুমি কখন বেতন পাবে? মুমকিন বুকরা হাতছেল রাতিব। অর্থ, সম্ভবত আগামীকাল বেতন পাব। মুমকিন অর্থ সম্ভবত, বুকরা অর্থ আগামীকাল, হাতছেল অর্থ পাব, রাতিব অর্থ বেতন। মুমকিন বুকরা হাতছেল রাতিব। অর্থ, সম্ভবত আগামীকাল বেতন পাব। আনা হাদা দৌড়তু। অর্থ, আমি এটা খুঁজতেছি। আনা অর্থ আমি, হাদা অর্থ এটা, দৌড়তু অর্থ খুঁজতেছি। আনা হাদা দৌড়তু। অর্থ, আমি এটা খুঁজতেছি। আনা সাউজি শুফ কেইফ ইজি। অর্থ, আমি করে দেখি কেমন আসে। আনা অর্থ আমি, সাউজি অর্থ করা, শুফ অর্থ দেখি, কেইফ অর্থ কেমন, ইজি অর্থ আসে। আনা সাউজি শুফ কেইফ ইজি। অর্থ, আমি করে দেখি কেমন আসে। মাফি গুলতানি আহাদ। অর্থ, অন্য কাউকে বলো না। মাফি অর্থ না, গুল অর্থ বলো, তানি অর্থ অন্য, আহাদ অর্থ কেউ। মাফি গুলতানি আহাদ। অর্থ, অন্য কাউকে বলো না। আলহিন ইনতা অয়নেক। অর্থ, এখন তুমি কোথায় আছো? আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, অয়নেক অর্থ কোথায় আছো। আলহিন ইনতা অয়নেক। অর্থ, এখন তুমি কোথায় আছো? আলহিন আনা মজুদ গুরফা। অর্থ, এখন আমি রুমে আছি। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, গুরফা অর্থ রুম। আলহিন আনা মজুদ গুরফা। অর্থ, এখন আমি রুমে আছি। ইনতা শুয়াইয়া বাদ তাল হেনা। অর্থ, তুমি একটু পরে এখানে এসো। ইনতা অর্থ তুমি, শুয়াইয়া অর্থ একটু, বাদ অর্থ পরে, তাল অর্থ এসো, হেনা অর্থ এখানে। ইনতা শুয়াইয়া বাদ তাল হেনা। অর্থ, তুমি একটু পরে এখানে এসো। ইনতা অয়েন মিন ইজি। অর্থ, তুমি কোথায় থেকে এসেছ? ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, মিন অর্থ থেকে, ইজি অর্থ আসা। ইনতা অয়েন মিন ইজি। অর্থ, তুমি কোথায় থেকে এসেছ? আনা ইজি মিন দাম্মাম। অর্থ, আমি দাম্মাম থেকে এসেছি। আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, মিন অর্থ থেকে, দাম্মাম অর্থ দাম্মাম। আনা ইজি মিন দাম্মাম। অর্থ, আমি দাম্মাম থেকে এসেছি। ইনতা অয়েন সাও ইশোগল অর্থ তুমি কোথায় কাজ করো? ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, সাওয়ি অর্থ করো, শোগল অর্থ কাজ। ইনতা অয়েন সাওয়ি শোগল অর্থ তুমি কোথায় কাজ করো? আলহিন আনা শোগল মাফি অর্থ এখন আমার কাজ নেই। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, শোগল অর্থ কাজ, মাফি অর্থ নেই। আলহিন আনা শোগল মাফি অর্থ এখন আমার কাজ নেই। আনা দৌড় শোগল অর্থ আমি কাজ খুঁজতেছি। আনা অর্থ আমি, দৌড় অর্থ খোঁজ করা, শোগল অর্থ কাজ। আনা দৌড় শোগল অর্থ আমি কাজ খুঁজতেছি। ইনতা অয়েন কুন্ত লেশ তাকির অর্থ তুমি কোথায় ছিলে, দেরি হল কেন? ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, কুন্ত অর্থ ছিলে, লেশ অর্থ কেন, তাকির অর্থ দেরি। ইনতা অয়েন কুন্ত লেশ তাকির অর্থ তুমি কোথায় ছিলে, দেরি হল কেন? হাগ্গি কফিল মাররা কয়েস অর্থ আমার মালিক খুব ভালো। হাগ্গি অর্থ আমার, কফিল অর্থ মালিক, মাররা কয়েস অর্থ খুব ভালো। হাগ্গি কফিল মাররা কয়েস অর্থ আমার মালিক খুব ভালো। ইনতা শোগল মিতা খালাস অর্থ তোমার কাজ কখন শেষ হবে? ইনতা অর্থ তোমার, শোগল অর্থ কাজ, মিতা অর্থ কখন, খালাস অর্থ শেষ। ইনতা শোগল মিতা খালাস অর্থ তোমার কাজ কখন শেষ হবে? মুমকিন মাগরিব গাবল অর্থ সম্ভবত সন্ধ্যার আগে। মুমকিন অর্থ সম্ভবত, মাগরিব অর্থ সন্ধ্যা, গাবল অর্থ আগে। মুমকিন মাগরিব গাবল অর্থ সম্ভবত সন্ধ্যার আগে। আনা বাদেন সুফ গুরফা অর্থ আমি পরে রুম দেখব। আনা অর্থ আমি, বাদেন অর্থ পরে, সুফ অর্থ দেখব, গুরফা অর্থ রুম। আনা বাদেন সুফ গুরফা অর্থ আমি পরে রুম দেখব। মুমকিন হুয়া মারিদ মাররা জিয়াদা অর্থ সম্ভবত সে খুব বেশি অসুস্থ। মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, মারিদ অর্থ অসুস্থ, মাররা জিয়াদা অর্থ খুব বেশি। মুমকিন হুয়া মারিদ মাররা জিয়াদা অর্থ সম্ভবত সে খুব বেশি অসুস্থ। আনাকেইফ রোহ বাক্কালা অর্থ আমি কিভাবে দোকানে যাব? আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, রোহ অর্থ যাব, বাক্কালা অর্থ দোকান। আনা কেইফ রোহ বাক্কালা অর্থ আমি কিভাবে দোকানে যাব? আলহিন আনা কাতির মশগুল অর্থ আমি এখন অনেক ব্যস্ত। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, কাতির অর্থ অনেক, মশগুল অর্থ ব্যস্ত। আলহিন আনা কাতির মশগুল অর্থ আমি এখন অনেক ব্যস্ত।
Audio Jungle.